আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা বাড়ি তৈরি করতে করতে চাচ্ছেন, বাড়ি তৈরি করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার রডের প্রয়োজন হয়। রড একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস বাড়ি তৈরি করার ক্ষেত্রে। এবং এই রড যদি আপনি না চিনেন, না চিনে যদি ভুল রড যদি আপনি কিনে ফেলেন বাড়ি তৈরি করার ক্ষেত্রে, তাহলে কিন্তু আপনারই ক্ষতি হবে। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। আপনারা যারা বাড়ি তৈরি করতে চান, এই বিষয়টা অনেক মিস্ত্রিরা কিন্তু বলে না। আমি যে বিষয়টা এখন বলবো, এটা হচ্ছে আপনার এই রড কিভাবে চিনবেন কোনটা ভালো, এবং এটা অবশ্যই আপনার ভালো মানের রডটা কিন্তু ব্যবহার করতে হবে। এটা বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু গ্রামে হয়ে থাকে। গ্রামে যারা কাজ করে, আমি নিজেও যখন গ্রামে কাজ করেছি, গ্রামে যখন রড আনে তখন অনেক রডই কিন্তু আমি পাই, যে রডগুলা আনে এই রডগুলা কিন্তু আপনার শক্ত বেশি থাকে, হার্ড বেশি থাকে। তো এই হার্ড রডগুলাকে কিন্তু, শক্ত রডগুলাকে অনেকেই মনে করেন এগুলা ভালো, এগুলা দীর্ঘস্থায়ী। আসলে ভাই ভুল ধারণা এগুলা। এই ভুল ধারণা থেকে কিন্তু আপনাদের দূরে থাকতে হবে। এটা খুবই ক্ষতিকারক। হার্ড রড, শক্ত রড যদি আপনার বাড়ির কাজে ব্যবহার করা হয় তাহলে যে কত বড় ক্ষতি এটা আপনি নিজেও জানেন না ভাই। কারণ হার্ড রড এমন একটা জিনিস, এটা কিন্তু বাঁকানো যায় না। এবং আপনি দেখবেন এটা লক্ষ্য করে, এটা যখন বাঁকানো হয়, বাঁকানোর ফলে এটা কষ্ট করে যখন বাঁকানো হবে, এটা যে বাঁকানো জায়গাটার মধ্যে কিন্তু আপনার ফাটা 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 মারে, ছোটো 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 চুলের মতো ফাটা মারে। এই যে ফাটা মারে, এই হার্ড রডগুলো কিন্তু বাঁকানোর সময় ফাটা মারে, এগুলা কিন্তু খুবই ক্ষতি। এবং এই হার্ড রডগুলা যখন ভূমিকম্প নাড়া দিবে বাড়িটাকে, তখন কিন্তু বিভিন্ন সাইড দিয়ে কিন্তু এই রডগুলা আপনার এই স্প্রিং করতে পারবে না, ফলে কিন্তু পিলারগুলোও ফাটা মারবে। কারণ রড হার্ড থাকার কারণে আপনার পিলারগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি রডগুলো নরম হয়, হ্যাঁ আপনার একদম স্মুথ হয়, তাহলে আপনার এটা মস্কাবে তবু ভাঙবে না। এটা এমন একটা জিনিস, কারণ এই নরম রডগুলো যখন বাঁকানো হবে, যখন রিংগুলো তৈরি করা হবে এবং এল দেওয়া হবে, এগুলা বাঁকাইতে কিন্তু আপনার একদম সহজ এবং সুন্দরভাবে কিন্তু বেঁকে যাবে, রডগুলো কিন্তু ফাটবে না। এগুলো আপনার এরকম একটা জিনিস, এগুলাকে যখন ভূমিকম্প নাড়া দেয় তখন কিন্তু এটা হেলবে দুলবে, হ্যাঁ বেঁকে যাবে কিন্তু ভাঙবে না। কিন্তু হার্ড রড কিন্তু আপনার এমন একটা জিনিস, এটা কিন্তু আপনার বাঁকবে না, ডাইরেক্ট কিন্তু ভেঙে যাবে। এটা কিন্তু বাঁকানো সম্ভব হয় না, এটা কিন্তু ভেঙে যায়। যখন বাঁকানোর চেষ্টা করতে হয়, চেষ্টা করলে কিন্তু এটা ভেঙে যায়। এটাই একটা প্রবলেম এবং এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই হার্ড রড ব্যবহার করবেন না বাড়ি তৈরি করার ক্ষেত্রে। কারণ আমি দেখেছি ভাই, হার্ড রড যখনই আপনি ব্যবহার করবেন তখন যে কোনো একটা এল দেওয়ার ক্ষেত্রেও কিন্তু রডটা ফেটে যায়, চুলের মতো ফেটে যায় যেই জায়গাটার মধ্যে এল দেওয়া হয়। এবং আপনারা অবশ্যই এই বিষয়টাকে গুরুত্ব দিবেন। আপনারা আমার কথাগুলি বিশ্বাস নাও করতে পারেন, আপনারা ইঞ্জিনিয়ার সঙ্গে পরামর্শ করে দেখতে পারেন, হ্যাঁ, এবং যে এই হার্ড রডের বিষয়ে ইঞ্জিনিয়ার কিন্তু অবশ্যই বলবে। এই বিষয়টা কিন্তু লিগেল একটা বিষয়, কারণ আপনারা হার্ড রড কোনোভাবে ব্যবহার করতে পারবেন না। শক্ত রড বাড়ি তৈরি করার ক্ষেত্রে ব্যবহার করা এটা আমি মনে করি উচিত না। হ্যাঁ, এটা আপনারা অবশ্যই এড়িয়ে চলবেন। কারণ আপনারা নরম রডগুলো যেগুলো, এগুলো যদি ব্যবহার করেন তাহলে আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন নরম যে রডগুলো আছে এগুলো কিন্তু অতি সহজে বেঁকে যায়, কিন্তু ভাঙবে না। এটা কোনোভাবে ভাঙার কোনো কিছু নাই, রড যেটা আছে এটা কিন্তু ভাঙবে না, এটা কিন্তু জাস্ট আপনার আপনার বাঁকবে, কিন্তু এটা ভাঙা কোনো সম্ভব না। কিন্তু হার্ড যেগুলো আছে এগুলো কিন্তু অল্পতেই কিন্তু যখন একটু চাপ সৃষ্টি হবে, নাড়া পড়বে, হ্যাঁ, অথবা যে কোনো জিনিস দিয়ে বাঁকানোর চেষ্টা করবেন, টাস করে কিন্তু এটা ভেঙে যাবে, ফলে কিন্তু আপনার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এই বিষয়টা লক্ষ্য করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে সঙ্গে থাকবেন। একটি গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই লক্ষ্য করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্তই।